আজকে কোনো মানে vlog করার জন্য আসলাম না, আজকে একটা বিষয় আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে
তখন আমি আমি বেবি ঘড়িটা খুলে দেখলাম আর একটা ঘড়ি।
হ্যাঁ, আমি কিছুক্ষণ আগে আলো যখন আমাকে খুঁজে পাচ্ছিল না, গলির ভিতরে ছিল বাড়িতে, দৌড় মেরে রাস্তায় আসছিল একা একাই।
হ্যাঁ,
তো আমার রিয়া গোপের কথা মনে পড়ছিল। রিয়া গোপের কথা সাড়ে চার বছর বা পাঁচ বছরের ওই মেয়েটার ছবি বারবার চোখের সামনে আসছিল যে আজকে ওর বাবা কিন্তু ওকে আর পাচ্ছে না, আর কোনোদিন পাবেও না। এরকম অসংখ্য বাচ্চা এই নিজের ঘরের ভিতর থেকে পৃথিবী থেকে চলে গেছে। মানে ঘরের ভিতরেও এখন আর বাচ্চারা সেফটিতে নাই। বাবার কোলে ছাদের উপরে সে লুটে পড়লো, এরকম অনেক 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 বাচ্চা, কেউ জানালা দিতে যে, কেউ ছাদের উপরে খেলতে যে। আমাদের বাচ্চারা তো আসলে নিরাপদ না। আমি একজন ডিজিটাল মার্কেটার, আমি কাজ করতে পারছি না। হঠাৎ কিছুক্ষণ আগে ফেসবুক বন্ধ হয়ে গেল, মোবাইল নেটওয়ার্ক থেকে ফেসবুক আর চলছে না। কিছুদিন আগে মানে ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে সমস্ত যোগাযোগ মাধ্যম বন্ধ, ক্লায়েন্টদের সাথে কোনো যোগাযোগ নাই, কাজগুলো সব চলে গেল, ক্লায়েন্টগুলো হাতছাড়া হলো। এই যে ক্ষতি, এই ক্ষতি কিন্তু প্রায় প্রত্যেকটা মানুষের কোনো না কোনোভাবে ক্ষতি হয়েছে এই ঝামেলার ভিতরে। ন্যায্য যে আন্দোলন শিক্ষার্থীদের, সেই আন্দোলনের উপর যে এমন অমানবিক দমন নিপীড়ন, এটা আসলে সহ্য করার মতো না।
দেখুন বললু এই নে,
যে কারণে আসলে মানসিকভাবে আমরা আর
এই নে বললু। আরে বল খাতে
সুস্থ থাকতে পারছি না এই অবস্থা দেখে। বাচ্চাকে যখন কোলে নিচ্ছি এবং ওকে যখন আদর করছি, তখন ওই দৃশ্যগুলা, ওই ছবিগুলা কিন্তু আমরা আমার চোখের সামনে ভাসছে।
বললু কিন্তু বল খাতে রে। হ্যাঁ বন্ধু বান্ধব বল খাতে দিলাম। বলেন।
তো যে কারণে প্রত্যেকেরই আসলে নিজ নিজ জায়গা থেকে উচিত এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করা। দেখেন, আজকে আমি যদি না কথা বলি, আপনি যদি না কথা বলেন নিজ নিজ জায়গা থেকে, তাহলে কিন্তু কেউ কথা বলবে না। আপনার আমার মুখের ভাষা কেড়ে নেওয়া হচ্ছে। এইগুলো আসলে ঠিক না। যে কারণে পতন যখন মানুষের আসে, চারিদিক থেকে আসে। সবাই ভালো থাকবেন এবং কি বলবো, সময় থাকতে আসলে সবকিছু বোঝা উচিত। ধন্যবাদ সকলকে।